আপনি কি জানেন আপনার জীবনের 90% দুঃখ, কষ্ট আর হতাশার একমাত্র কারণ আপনি নিজেই? হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু ভগবদ গীতা পরিষ্কার করে বলে, দুঃখের শুরু হয় সেই মুহূর্তে যখন আমরা কাউকে, কোনো জিনিসকে আমার বলে আঁকড়ে ধরি। যেখানেই আমার, সেখানেই প্রত্যাশা, আর প্রত্যাশা জন্মালেই আসে ভয়, উদ্বেগ, হতাশা। আজকের এই 30টি গীতার শিক্ষা আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে দুঃখ আপনাকে ছুঁতেও পারবে না। শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানেই আপনার জীবনের মোড় ঘুরে যাওয়ার শক্তি লুকিয়ে আছে। আপনি দেখছেন পাথ অফ ধর্মা, সত্যকে জানার, আত্মাকে জাগানোর একটি পবিত্র পথ। একজন মানুষের একটি বিশাল প্রাসাদ ছিল। জীবনের সমস্ত সম্পদ, সমস্ত পরিশ্রম, সমস্ত আশা একটাই স্বপ্নকে ঘিরে, তার প্রাসাদ। লোকেরা দূর দূরান্ত থেকে দেখতে আসত, বড় বড় ধনীরা কিনতে চাইত, কিন্তু তিনি গর্ব করে বলতেন, এটা শুধু একটা বাড়ি নয়, এটা আমার অস্তিত্ব। একদিন বাজার থেকে ফিরে দেখলেন তার প্রাসাদ আগুনে জ্বলছে। যা একসময় তাকে বাঁচার কারণ দিত, আজ সেটাই তার বেঁচে থাকার ইচ্ছা শেষ করে দিচ্ছে। সে কাঁদতে কাঁদতে বলল, যদি এই প্রাসাদ নেই তবে আমার বেঁচে থাকারও কোনো মানে নেই। ঠিক তখনই একজন এসে বলল, ভাই, তুমি দুঃখ করছো কেন? এই প্রাসাদ তো আর তোমার নয়, তোমার ছেলে তো গতকালই এটা অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছে। এই কথা শুনে মানুষের ভিতরটা বদলে গেল। যা কয়েক মুহূর্ত আগেই তার সবকিছু ছিল, এখন সেটা আর তার নয়। এই জ্ঞান আসতেই তার চোখের জল শুকিয়ে গেল। সে শান্ত হয়ে জ্বলন্ত প্রাসাদের দিকে তাকিয়ে বলল, আহা, তাহলে এটা আমার নয়, কেন দুঃখ করব? ঠিক তখনই তার ছেলে এসে বলল, বাবা, আমি বিক্রি করতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু চুক্তি এখনো চূড়ান্ত হয়নি। এই কথা শুনে যে মানুষটি কয়েক সেকেন্ড আগেই শান্ত ছিল, সে আবার কান্নায় ভেঙে পড়ল, আবার বুক চাপড়াতে লাগলো। কারণ মুহূর্তেই সে আবার ভাবল, এটা আমার, আর আমার জিনিসটাই আজ জ্বলছে। প্রাসাদ মানুষের মতোই, যখন মনে হয় আমার, তখনই দুঃখ জন্মায়, আর যখন বুঝে যাই আমার নয়, তখনই মন শান্ত হয়ে যায়। এটা একই রকম, কিন্তু যখন প্রাসাদ আমার হয় তখন এটি আমাকে কষ্ট এবং সুখ দেয়। কিন্তু যখন এটি আমার হয় না এবং এর সাথে আমার কোনো সম্পর্ক থাকে না, তখন সমস্ত দুঃখের অবসান ঘটে। একইভাবে জীবনে যখন আমরা কোনো স্থান, কোনো ব্যক্তি, কোনো সম্পর্ক বা কোনো কাজকে আমাদের হিসাবে বিবেচনা করি, তখনই সমস্ত দুঃখের শুরু হয়। সেখান থেকেই প্রতিটি ব্যথার শুরু হয়। তাই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শিক্ষা হলো যে আপনি যখনই কাউকে আপনার বেঁচে থাকার কারণ হিসাবে বিবেচনা করেন, আমি তাকে ছাড়া বাঁচতে পারি না, তারপর সেই জিনিস, সেই ব্যক্তি, সেই কাজটি আপনাকে অনেক কষ্ট দেয়। গীতার দ্বিতীয় শিক্ষা হলো, অবশ্যই প্রথমত চূড়ান্ত ভালো মন্দ তুমি যাই করো না কেন, তার ফল তোমাকে ভোগ করতে হবে।
যদি তুমি জেনে বুঝে ভালো কাজ করে থাকো, তাহলে কোনো কঠিন সময় তোমার ভালো কাজ তোমাকে সেই কঠিন সময় থেকে রক্ষা করবে। যদি তুমি অন্যায় করে থাকো, পাপ করে থাকো, তাহলে তোমাকে অবশ্যই তার শাস্তি পেতে হবে। মানুষ যতই গোপনে কাজ করুক না কেন, কিন্তু বলা হয় যে এই ঈশ্বরের দেবতা আমাদের চারপাশে ক্যামেরা রেখেছেন। সেই প্রকৃতি, সেই ঈশ্বর আমাদের প্রতিটি কাজের উপর নজর রাখেন। আমাদের প্রতিটি কাজের হিসাব রাখা হয়। একটি গ্রামে দুই বন্ধু থাকত। তারা দুজনেই ভাবত যে গ্রামের এই তাদের কোনো কাজে আসবে না।
তারা দুজনেই টাকা রোজগার করতে শহরে গিয়েছিল। কয়েক বছর সেখানে থাকার পর তারা প্রচুর টাকা রোজগার করেছিল। একটা রাত, এক সিদ্ধান্ত আর একটা জীবন শেষ। তুমি কি জানো লোভের দাম কতটা ভয়ঙ্কর হতে পারে? এই গল্পটা তোমার হৃদয় কাঁপিয়ে দেবে। একটা বাস্তব শিক্ষা, যা আমরা দিই সেটাই ফিরে আসে। দুই বন্ধু একসাথে যাত্রা করছিল। তারা কিছুদিন আগে ব্যবসায় গিয়ে অনেক টাকা উপার্জন করেছিল। তারা ভাবল এখন বাড়ি ফিরে যাওয়া উচিত। তাদের গরুর গাড়ি ভর্তি টাকা পয়সা, সোনা, রূপা। ফেরার পথে রাত নামলো, জঙ্গল ঘন হয়ে এলো, পাখিরা চুপ হয়ে গেল। তারা ঠিক করল আজ রাতটা এখানেই বিশ্রাম নেব। এক বন্ধু বলল, আমি এখানে পাহারা দেব, তুমি বাজারে যাও এবং খাবারের ব্যবস্থা করো। অন্যজন বাজারে গেল। বাজারে সে খাবার কিনল, কিন্তু তার মনে একটাই ভাবনা, আমরা এত টাকা কামিয়েছি, কিন্তু ভাগ করে দিলে তো অর্ধেক যাবে। যদি আমি তাকে সরিয়ে দিই তাহলে সব আমার হবে। এভাবেই একটা ক্ষুদ্র চিন্তা জন্ম দিল পাপের। রাত বাড়ল। বাজার থেকে ফিরে এসে সে বন্ধুর জন্য খাবারে বিষ মিশিয়ে দিল। বন্ধুটি তার উপর বিশ্বাস করে খাবার খেল আর কয়েক মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ল নিথর। সে নিস্পৃহ চোখে তাকিয়ে থাকল বন্ধুর দিকে আর নিজের মনে ভাবল, এখন সব আমার। সে টাকা নিয়ে চলে গেল, ফিরে এলো বাড়ি। কিছুদিন পর তার এক ছেলে জন্ম নিল। ছেলে জন্মের সঙ্গে সঙ্গেই তার জীবন যেন আলোয় ভরে উঠল। সে ভাবল, ঈশ্বর আমাকে ক্ষমা করেছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার সমস্ত টাকা, সোনা, রূপা সব খরচ হয়ে গেল ছেলের চিকিৎসায়। ছেলেটি সবসময় অসুস্থ থাকত। বাবা চিন্তিত, কষ্টে ডুবে গেল। একদিন রাতে সে ছেলেকে জিজ্ঞাসা করল, বাবা, আমি সবকিছু তোমার জন্য করলাম, আমার সব সম্পদ তোমার চিকিৎসায় শেষ করলাম, তবুও তুমি ভালো হচ্ছ না কেন? ছেলেটি আস্তে করে হাসল, তার চোখে অন্যরকম এক দৃষ্টি। সে বলল, তুমি কি আমাকে চিনতে পারো না? আমি তোমার সেই বন্ধু যাকে তুমি জঙ্গলে বিষ খাইয়ে হত্যা করেছিলে। আজ ঈশ্বর আমাকে তোমার ঘরে ফিরিয়ে এনেছেন, যেন তুমি বুঝতে পারো পাপ কখনো বিনা মূল্যে থাকে না।
লোকটি হতভম্ব হয়ে গেল, চোখে জল এসে গেল। তার জীবনের সব লোভ, সব অপরাধ ভেঙে পড়ল তার নিজের সামনে। বন্ধু, এই গল্প আমাদের একটা শিক্ষা দেয়, লোভের ফল সব সময় ধ্বংস। সত্য কখনো মরে না। আজ বা কাল ঈশ্বর প্রত্যেকের কর্মের ফল দেয়। তুমি যেমন দেবে তেমনই ফিরে পাবে। তুমি যদি মনে করো এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে ভিডিওটা লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো পথ অফ ধর্ম, কারণ প্রতিটি গল্পেই লুকিয়ে আছে জীবনের এক নতুন শিক্ষা। কিন্তু আমি তোমার ছেলে হয়ে তোমার বাড়িতে এসেছি আমার হিসাব মিটিয়ে দিতে। এখন আমাদের হিসাব মিটে গেছে এবং আমার জীবন এখানেই শেষ। তাই গীতার শিক্ষা এটাই, একজন ব্যক্তি নিজেকে যতই চালাক বা ধূর্ত মনে করুক না কেন, যদি সে কোনো ভুল কাজ করে থাকে তবে তাকে তার পরিণতি ভোগ করতে হবেই, আজ হোক বা আগামীকাল। কেউ তার কর্মের বোঝা না পড়ে মিথ্যা বলতে পারে না। গীতার তৃতীয় উদ্দেশ্য হল আজ বেঁচে থাকা এবং আগামীকালের জন্য চিন্তা করা বন্ধ করা। যে কেউ তার অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, সে স্বস্তি পায়। আমি তোমাকে জীবনে কখনো খুশি রাখতে পারবো না। সুখ তখনই অর্জিত হয় যখন তুমি বর্তমানের ওপর জয় লাভ করো। তুমি আজ উপভোগ করতে পারো, গতকাল এবং আগামীকালের কোনো বাস্তব অস্তিত্ব নেই। এগুলো কেবল তোমার মনে এবং চিন্তায় বিদ্যমান, তাদের কোনো বাস্তবতা নেই। তুমি কেবল তোমার মন এবং বুদ্ধির মধ্যেই সেগুলো বাস করো। কিন্তু তুমি যে জীবনকে সত্যিকারের অর্থে বাস করো তা হলো তোমার আজ। এটা তোমার বর্তমান জীবন। যদি তুমি তোমার মন এবং বুদ্ধিকে তোমার গতকাল, অতীত এবং ভবিষ্যতে আটকে রাখো, তাহলে মনে রেখো তুমি কখনোই সুখী হতে পারবে না। যদি তুমি জীবনে সুখী হতে চাও, তাহলে আজ এবং এই জীবনে বাঁচতে শেখো। গীতার চতুর্থ শিক্ষা হলো যে তোমার ভালো করে, পাপ করে অথবা অন্যায় করে, তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। যদি তুমি তাদের উপর অত্যাচার করো, তাহলে তারা তোমার উপর আরো বেশি অন্যায় করবে। যদি তুমি তাদের উপর অত্যাচার করো, তাহলে তুমিও তাদের পাপের অংশীদার। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সাথে তর্ক করতে শুরু করলেন, আমি যুদ্ধে যাচ্ছি, এরা সবাই আমার ভাই, এরা আমার গুরু, আমি কিভাবে তাদের মুখোমুখি হব, কিভাবে অস্ত্র ধরব, কিভাবে তাদের পরাজিত করব? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি যাদেরকে নিজের মনে করো তারা সবাই অধর্মিক, তারা পাপের পক্ষে দাঁড়িয়ে আছে। যদি তুমি তাদের হত্যা না করো এবং যুদ্ধ না করো, তাহলে সমাজ আরো পাপে ভরে যাবে। একইভাবে যখন কেউ তোমার সাথে অন্যায় করে, তোমাকে আঘাত করতে চায় এবং তুমি নীরবে কষ্ট পেতে থাকো, তখন অন্য ব্যক্তি লেগে যায়। তারা তোমাকে দুর্বল ভাবতে শুরু করে এবং তোমার সাথে অন্যায় করাকে তাদের অধিকার বলে মনে করে। কিন্তু যখন তুমি তাদের অন্যায় আচরণ, তাদের অধর্মের বিরোধিতা করো, তখন তারা তাদের সীমার মধ্যে থাকতে শেখে। এটি কলিযুগ। এই যুগে তুমি যদি সুখী হতে চাও, তাহলে তোমাকে নিজেকে রক্ষা করতে হবে। যদি কেউ তোমার সাথে অন্যায় করে, তাহলে তোমার তা কখনোই সহ্য করা উচিত নয়, বরং তোমার তা মোকাবিলা করা উচিত। গীতার পঞ্চম শ্লোক হল, কখনো কারোর সাথে অতিরিক্ত আসক্ত হইও না। যার সাথে তুমি সবচেয়ে বেশি আসক্ত, সে অবশ্যই তোমাকে পাল্টা ডাকবে। তোমার মোহের কারণে তুমি কাউকে তাড়া করতে থাকো। তোমার মোহের কারণে তোমাকে প্রায়শই অপমান সহ্য করতে হয়। আর মোহের কারণে অনেক মানুষ নিজের অপমানও দেখতে পায় না। মোহ তোমাকে এতটাই অন্ধ করে দেয় যে তুমি মিথ্যা থেকে সত্য দেখতে পাও না। তুমি একজন ব্যক্তির মুখও দেখতে পাও না। তুমি যা দেখো এবং শোনো তাই বিশ্বাস করো, তুমি যতই কষ্ট পাও না কেন। যদি তুমি একজন ব্যক্তিকে সঠিকভাবে বুঝতে এবং সত্য জানতে চাও, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তাদের থেকে বেরিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্ক তোমাকে কষ্ট দেয় না, তোমার হৃদয় তোমাকে কষ্ট দেয়। যেদিন তুমি বেঁচে থাকবে, যেদিন তুমি মারা যাবে, যেদিন তুমি কোনো সম্পর্ক থেকে কষ্ট পাবে না, কারণ তাহলে তোমার কোনো ব্যাপার থাকবে না। গীতার ষষ্ঠ শিক্ষা হলো, অন্যরা যা করে তুমি তাই করো না, বরং তোমার জন্য যা সঠিক তা করো। স্বধর্ম হলো শ্রেয়, কিন্তু পরধর্ম হলো ভয়ক। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তোমার জন্য যা সঠিক তা করা উচিত, পৃথিবী যা করছে তার চেয়ে কখনো কম করো না। অর্জুন শ্রীকৃষ্ণের সাথে তর্ক করতে শুরু করলেন যে এত ভয়াবহ যুদ্ধ করার চেয়ে সন্ন্যাসী হওয়া ভালো হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে সন্ন্যাসী হওয়া তোমার কর্তব্য নয়, তোমার ধর্ম নয়, ক্ষত্রিয় হওয়া আমার কর্তব্য। আর তোমার ধর্ম হল ধর্মকে সমুন্নত রাখা এবং ধর্ম রক্ষা করা। একইভাবে প্রতিটি মানুষের আলাদা কর্তব্য এবং আলাদা পথ রয়েছে। যদি তুমি একা থাকো তাহলে কখনোই যেখানে ভিড় জমে সেখানে যেও না। কখনোই পৃথিবী যা করে তা করো না। এটা আজকাল একটা ট্রেন্ডে পরিণত হয়েছে, এটা ফ্যাশনেবল হয়ে উঠেছে। সবাই তাই করে, তাই আমরাও তাই করছি, জনতাও তাই করছে। যদি তুমি যা করো, জনতা যা করছে তা করো, তাহলে তুমিও ভিড়ের মধ্যে হারিয়ে যাবে। কিন্তু যদি তুমি তোমার জন্য যা সঠিক, তোমার প্রতিভা যা তাই করো, তাহলে পৃথিবীর ভিড়েও তুমি আলাদা হয়ে উঠবে। গীতার সপ্তম শিক্ষা হলো, জীবনে তোমার নিজের লোকেরা তোমাকে প্রতারণা করবে, কারণ তারা তোমার দুর্বলতাগুলি জানে। একজন বহিরাগত লোক তোমাকে প্রতারণা করতে পারে না, কারণ তারা জানে না তুমি কোথায় আঘাত পাচ্ছ। কিন্তু যে তোমার নিজের, তোমার বিশেষ ব্যক্তি, সে খুব গভীরভাবে জানে তার দুর্বলতাগুলি কি। আমাদের কি এমন কিছু করা উচিত যা তাকে আঘাত করতে পারে, যা তাকে লক্ষ্যবস্তু করতে পারে, যা তাকে আঘাত করতে পারে? এটা কলিযুগ। এতে আমাদের বাইরের লোকেদের থেকে নয়, বরং আমাদের নিজেদের লোকেদের থেকে সতর্ক থাকতে হবে। মহাভারতের যুদ্ধ দুটি ভিন্ন রাজার মধ্যে হয়নি, বরং একই পরিবারের ভাইদের মধ্যে হয়েছিল। তারা সকলে একই বংশের ছিল। দুর্যোধন কতবার ভীমকে বিষ প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করেছিলেন? দুর্যোধন কতবার পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছিলেন? তিনি জানতেন না যে তার ভাই। সমস্ত যুদ্ধ ঘরের মধ্যেই সংঘটিত হয়। বাইরে আমাদের সাথে কে লড়াই করবে? সকল যুদ্ধই ঘরের ভেতরেই সংঘটিত হয়।
যদি ঝগড়া হয় তাহলে কেবল যারা তোমার নিজের তারাই তোমাকে ক্ষতি করতে পারে। যারা তোমার নিজের তারাই তোমাকে দুঃখ দিতে পারে। গীতার অষ্টম শিক্ষা, যদি তুমি নিজের জন্য এক কদমও না বাড়াও তবে ঈশ্বরও তোমার জন্য কিছু করতে পারবেন না। যে নিজেকে রক্ষা করে না তাকে কেউ রক্ষা করতে পারে না।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, 10 মার্চ সর্বেশুকাল আমি অনসূয়ার সাথে যুদ্ধ করতে যাচ্ছি। অর্জুন, প্রতিদিন আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করতে থাকো। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এ কি যুদ্ধ? উভয় শেষ হয়ে যাবে, কিন্তু তুমি বলছো যে তুমি সর্বদা আমাকে স্মরণ করো এবং লড়াই চালিয়ে যাও। সর্বদা লড়াই করার অর্থ কি? তিনি অর্জুনকে বলেছিলেন যে জীবন নিজেই একটি যুদ্ধক্ষেত্র। জীবনে উত্থান পতন আসবে এবং তুমি তাদের মুখোমুখি হবে। শ্রীকৃষ্ণ বলেননি যে তুমি চুপচাপ বসে থাকো, আমি লড়াই করব। গীতার জ্ঞান গভীর। ঈশ্বর আমাদের জীবনের লাগাম ধরে আছেন, কিন্তু আমাদের লড়াই করতে হবে। আমাদের ঈশ্বরকে স্মরণ করতে হবে যে হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমাকে বোধগম্যতা দাও, আমাকে জ্ঞান দাও, যাতে আমি আমার জীবনের সমস্ত যুদ্ধ জিততে পারি, শান্তিতে থাকতে পারি, জীবনের সঠিক পথে চলতে পারি এবং শান্তি পেতে পারি। কিন্তু তোমাকেও তোমাদের নিজেদের যুদ্ধ লড়তে হবে। যারা বলে আমরা কিছুই করব না, ঈশ্বর সবকিছু করবেন, তারা বলে যে অলস ব্যক্তিকে দেখলে ঈশ্বরও ভয় পান। ঈশ্বর তোমাকে জ্ঞান দিয়েছেন এবং তিনি বোঝেন যে ঈশ্বর কিছুই করবেন না। ঈশ্বর তোমাকে জ্ঞান দিয়েছেন এবং ঈশ্বর তোমাকে অনুপ্রাণিত করেন এবং তোমাকে শক্তি দেন,
কিন্তু তোমাকে নিজেকে রক্ষা করতে হবে। গীতার 9 নম্বর শিক্ষা হলো এই যে এমন কোনো গান্ধীবাদী অভ্যাসকে তোমার জীবন নষ্ট করতে দিও না। এটি কোনো গল্প নয়। মহাভারতের যুদ্ধ শুরু হয়েছিল অস্ত্র দিয়ে নয়, শুরু হয়েছিল একটি পাশার ঘর থেকে। যুধিষ্ঠির কখনো ভাবতে পারেননি যে শকুনির সাজানো খেলায় তিনি হারিয়ে ফেলবেন তার রাজ্য, তার ভাইদের, এমনকি নিজেকেও। আর যখন তিনি শেষ বাজি ধরলেন দ্রৌপদীকে, তখনই ইতিহাস বদলে গেল। দ্রৌপদীর অপমানের সেই মুহূর্তেই কুরুক্ষেত্রের যুদ্ধ যেন জন্ম নিল। একটি ভুল সিদ্ধান্ত, একটি আসক্ত খেলা আর একটি অন্যায় যা পুরো পৃথিবীকে দেখিয়েছিল অন্যায় যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত ধর্মই জিতে। একইভাবে যখন আমরা আমাদের জীবনে এমন একটি গান্ধীবাদী অভ্যাস গ্রহণ করি, তা যাই হোক না কেন, তা মাদক, মোবাইল ফোন বা মানুষের কার্যকলাপ, যে কোনো খারাপ অভ্যাস যা আপনাকে ধ্বংস করার ক্ষমতা রাখে, যদি আপনি এটি ত্যাগ না করেন তাহলে সব কিছুই আগে হারিয়ে যাবে। তোমার অভ্যাস তোমাকে ধ্বংস করে দেয়। তোমার খারাপ অভ্যাস দূর করো। গীতার দশম শিক্ষা হল যে একজন অলস ব্যক্তি কখনো কিছু অর্জন করতে পারে না। বেশিরভাগ মানুষ কেবল পরিকল্পনা করতে থাকে যে আমি একটি বড় বাড়ি চাই, আমি একটি বড় গাড়ি চাই, আমি বিশ্ব ভ্রমণ করতে চাই। এখানে সবাই কি চায় তা নিয়ে চিন্তা করে, কিন্তু খুব কম লোকই এর জন্য কাজ করে। কারণ এটা চাওয়া খুব সহজ, কিন্তু এর জন্য আকুল হওয়া খুবই কঠিন। সবাই একটা ভালো ফিট শরীর চায়, কিন্তু এর জন্য ব্যায়াম করা খুবই কঠিন। তুমি অবশ্যই এটা করছো,
যে ব্যক্তি অলসভাবে বসে থাকে সে ভালো শরীর বা ভালো জীবন পায় না। যদি তুমি কিছু চাও তাহলে অলসতা তোমাকে কোথাও পৌঁছতে দিও না। অবশ্যই তোমার জীবন থেকে অলসতা দূর করো। তুমি কিছুই পাবে না, কিন্তু তোমার যা আছে তাও তুমি হারাবে। গীতার 11তম শিক্ষা হলো, যদি তুমি জীবনে সুখ চাও তাহলে তোমার মনের দাসত্ব ত্যাগ করো। অনেকে বলে যে তারা অনেক কিছু করতে চায়, কিন্তু তারা কিছুই করতে পারে না। তারা সবকিছু জানে তাদের কি ক্ষতি করছে, তবুও তারা কিছুই করতে পারে না। তারা বোঝে যে তাদের সবকিছু আছে, কিন্তু তা বোঝার পরেও তারা কিছুই করতে পারে না। চেষ্টা করেও তুমি কিছুই করতে পারো না, কারণ তুমি তোমার মনের দাস হয়ে গেছো। মানুষ তাদের জিহ্বার স্বাদ ত্যাগ করতে পারে না, তবুও তারা দাবি করে যে তারা রোগা নয়। তুমি ফিট থাকতে পারো না, তুমি সাফল্য অর্জন করতে পারো না, কারণ তুমি যা করা উচিত তা করো না। তোমার মা সবকিছু বোঝার পরেও তোমাকে তা করতে দেয় না। অতএব যদি তুমি জীবনে এগিয়ে যেতে চাও তাহলে তোমার মায়ের পথ অনুসরণ করা বন্ধ করো। তোমাকে যা সঠিক তা করতে হবে। গীতার দ্বাদশ শিক্ষা হলো যে তুমি যা তোমার তা পাবে এবং যা পাওনি তার জন্য কাঁদা বন্ধ করো। তুমি যত বেশি এর জন্য আকুল হবে তা তোমার কাছ থেকে তত দূরে সরে যাবে, এবং যা সত্যিকার অর্থে তোমার তা অবশ্যই তোমার কাছে পৌঁছে যাবে কোনো না কোনো গল্পের মাধ্যমে। অতএব তুমি জীবনে যা অর্জন করছো না তার জন্য অনুশোচনা করা এবং যা এখান থেকে আসেনি তার জন্য কাঁদা বন্ধ করো। গীতার 13তম শিক্ষা হলো, তোমার উচিত থেকে তুমি যত বেশি ভালোবাসা দেখাবে জীবনে তত বেশি কষ্ট ও যন্ত্রণা পাবে। গীতার 14তম শিক্ষা হলো, যদি কেউ প্রতিটি ছোট জিনিসের জন্য রেগে যায় তাহলে তার জীবনে সুখ ও শান্তি কখনোই আসতে পারে না। কারণ যে ব্যক্তি খুব রেগে যায় তার সমস্ত বন্ধুবান্ধব তাকে ছেড়ে চলে যায়, কষ্টের মধ্যে বাস করে। অতিরিক্ত রাগ করে তুমি তোমার যা কিছু আছে তা ধ্বংস করে দাও। এমন ব্যক্তি কখনো শান্তি পাবে না। অতএব তুমি যদি তোমার জীবনে শান্তি চাও তাহলে প্রতিটি ছোট জিনিসের জন্য রেগে যাওয়া বন্ধ করা উচিত। গীতার 15তম শিক্ষা হলো, তুমি কাউকে সাহায্য করো বা না করো, কখনোই ইচ্ছাকৃতভাবে কারো অনুভূতিতে আঘাত করা উচিত নয়। কারণ যখন তোমার কারণে কারো অনুভূতিতে আঘাত লাগে তখন মনে রেখো যে তুমিও কষ্ট পাবে। একদিন তুমি অবশ্যই কষ্ট পাবে, কারণ যখন তুমি কাউকে আঘাত করো তখন তুমি তা বুঝতে পারো না, কিন্তু যখন কেউ তোমাকে আঘাত করে তখন তুমি বুঝতে পারো যে আঘাত কতটা কষ্ট দেয়। অতএব তুমি কাউকে সাহায্য করো বা না করো, কখনোই কারো হৃদয়ে আঘাত করো না। গীতার 16তম শিক্ষা হলো, যে তোমাকে কঠিন সময়ে সাহায্য করে সে তোমার নিজের, বাকি সবাই অপরিচিত। অনেক মানুষ আছে যারা কাছের বলে ভান করে, অনেকে আছে যারা বড় বড় কথা বলে, বলে আমরা তোমাকে খুব ভালোবাসি। তোমার যত দুঃখই থাকুক না কেন, যত কষ্টই আসুক না কেন, আমাদের মনে রেখো। মানুষ কষ্ট সহ্য করার কথা বলে, মানুষ জীবন মৃত্যুর কথা বলে। তারা সঠিকভাবে হাত মেলাতে জানে না, কিন্তু তারা হৃদয় মিলনের কথা বলে। যখন তোমার জীবনে সত্যিকারের কষ্ট আসে তখন তুমি বুঝতে পারবে কে তোমাকে সমর্থন করবে, কারণ সময়ের সাথে সাথে সবাই পালিয়ে যায়, কারণ তারা তা জানে।
যদি কেউ আমাদের কাছে আসে, সে কেবল সাহায্য চাইবে, আমাদের কিছু দেবে না। মানুষ কেবল তখনই তোমার সাথে কথা বলতে পারবে যখন তাদের সাথে তোমার একটা সম্পর্ক আছে এই ভেবে যে তুমি তাদের কিছু দিতে পারো, তারা তোমার কাছ থেকে উপকার পেতে পারে। কিন্তু যখন মানুষ এটা বুঝতে পারে, তখন তারা বুঝতে পারে যে তারা তোমার কাছ থেকে কোনো উপকার পাবে না, বরং তাদের তোমাকে সাহায্য করতে হবে। তারা তোমার কাছ থেকে পালিয়ে যায়। অতএব তোমার কঠিন সময় যে তোমার পাশে দাঁড়ায় সেই তোমার নিজের, বাকিরা এই পৃথিবীর সকলের উপর নির্ভরশীল, কারণ কেউ কেবল তাদের সর্বস্ব দিয়ে তোমার নিজের হয়ে ওঠে না। গীতার 17তম শিক্ষা হলো, যা ঘটে তা ভালোর জন্যই। যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালোর জন্যই হবে। যদিও এটি খুব গভীর বিষয়, জীবনে এমন কিছু জিনিস আছে যা আমাদের ভাবতে বাধ্য করে যে কেন আমার সাথে এটা ঘটেছে, কেন আমার সাথে এইসব ঘটতে হয়েছিল। কিন্তু যখন সেই সময় চলে যায়, একদিন আমরা বুঝতে পারি যে যদি এইসব আমাদের সাথে না ঘটতো তাহলে আমরা আজ এই অবস্থানে থাকতাম না। যদি এইসব আমার সাথে না ঘটতো, এটা আমাদের জীবনকে আরও বেশি ধ্বংস করে দিত। তাই যদি আমরা বুঝতে পারি যে জীবনে যা কিছু ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, তাহলে আমরা জীবনে সর্বদা সুখী থাকব। গীতার 18তম উপদেশ হলো, প্রতিটি কাজ বুদ্ধিমানের সাথে করতে হবে। যোগ হলো যোগ, কর্ম হলো কৌশল। অনেকেই খুব কম করে কিন্তু কিছুই অর্জন করতে পারে না। অনেকেই বলে যে তারা কঠোর পরিশ্রম করে, তবুও তারা জীবনে সফলতা অর্জন করতে পারে না। অনেক কিছু করলে বা কঠোর পরিশ্রম করলে সফলতা আসবে না, কিন্তু সঠিক উপায় বোধগম্যভাবে অল্প কিছু করলে জীবনের সফলতা অবশ্যই আসবে। গীতার 19তম উপদেশ হলো যে কখনো অতিরিক্ত কিছু করা উচিত নয়। অতিরিক্ত কিছু করো না, কাউকে অতিরিক্ত ভালোবাসো না, কাউকে অতিরিক্ত ঘৃণা করো না, আর অতিরিক্ত মিষ্টি খারাপ, অত্যধিক তিক্ত খারাপ, অত্যধিক বিশ্রামও তোমাকে নিশ্চিত করবে, অতিরিক্ত খাবার তোমাকে নিশ্চিত করবে, অতিরিক্ত জ্বর তোমার ক্ষতি করবে, অতিরিক্ত ঘুম তোমার ক্ষতি করবে। তাই ভারসাম্য বজায় রেখে জীবনযাপন করা উচিত। ভারসাম্য হারালেই তোমার জীবনে দুর্ঘটনা ঘটবে। গীতার 20তম শিক্ষা হলো, তুমি যাকে সবচেয়ে বেশি মূল্য দেবে সে কখনোই তোমাকে মূল্য দেবে না। তুমি কি কখনো লক্ষ্য করেছ কে তোমাকে অপমান করে? যারা তোমাকে অপমান করে তারাই কেবল তারা যাদের তুমি সবচেয়ে বেশি মূল্য দাও। অন্যদের সম্মান করা ভালো, কিন্তু যদি তুমি অন্যদের অতিরিক্ত সম্মান করো তাহলে তাদের চোখে তোমার নিজের মূল্য হ্রাস পাবে। তাই কখনো কাউকে তোমার সবকিছু করে ফেলো না, কারণ তুমি যত তাড়াতাড়ি কাউকে তোমার সবকিছু বানিয়ে ফেলবে, ঠিক তত দ্রুতই তুমি তাদের কাছে স্বাভাবিক হয়ে যাবে। তখন তারা তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। কিছুই অলক্ষিত কাটে না। অতএব মানুষকে ততটুকু সম্মান দেওয়া উচিত যতটুকু তারা সহ্য করতে পারে। অতিরিক্ত সম্মান দিলে কেবল নিজেরই অপমান হতে পারে। গীতার শিক্ষা হলো অন্ধভাবে বিশ্বাস করা নয়। মহাভারতের কাহিনীতে দুর্যোধন বারবার পাণ্ডবদের ধ্বংস করার ষড়যন্ত্র করেছিলেন এবং ঈর্ষা জাগানোর চেষ্টা করেছিলেন, এবং যারা ধর্ম অনুসরণ করতেন মানুষ বারবার তার নিয়ন্ত্রণে এসেছিল। এটা আলাদা বিষয় যে ঈশ্বর তাদের রক্ষা করছিলেন,
কিন্তু যাকে তারা তাদের ভাই মনে করত, যাকে তারা বিশ্বাস করত, সেই তাদের মৃত্যু ঘটাতে চেয়েছিল। তাই বিশ্বাস করার সময় সর্বদা আপনার চোখ খোলা রাখুন। গীতার 23তম শিক্ষা হল যে যার সত্যের শক্তি এবং ঈশ্বর তার পক্ষে থাকে, এমনকি যদি সমস্ত পৃথিবী তার বিরুদ্ধে যায়, শেষ পর্যন্ত সে জয়ী হয়। মহাভারতের কাহিনীতে দুর্যোধন বারবার পাণ্ডবদের ধ্বংস করার ষড়যন্ত্র করেছিলেন এবং ঈর্ষা জাগানোর চেষ্টা করেছিলেন। এমনকি যারা ধর্ম অনুসরণ করতেন, মানুষ বারবার তার নিয়ন্ত্রণে এসেছিল। এটা আলাদা বিষয় যে ঈশ্বর তাদের রক্ষা করছিলেন, কিন্তু যাকে তারা তাদের ভাই মনে করত, যাকে তারা বিশ্বাস করত, সেই তাদের মৃত্যু ঘটাতে চেয়েছিল। তাই বিশ্বাস করার সময় সর্বদা আপনার চোখ খোলা রাখুন। গীতার 23তম শিক্ষা হল যে যার সত্যের শক্তি এবং ঈশ্বর তার পক্ষে থাকে, এমনকি যদি সমস্ত পৃথিবী তার বিরুদ্ধে যায়, শেষ পর্যন্ত সে জয়ী হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় 18টি অধ্যায় রয়েছে। গীতায় 700টি শ্লোক রয়েছে। শেষ শ্লোকটি হল, যত্র যোগেশ্বর যত্র পার্থধনর তত্র শারীর বিজয় এবং ভূতির শব্দ তিরস্কারকারী। ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে বলো বলো যুদ্ধে কে জিতছে আর কে হেরেছে।
কারণ তিনি বিশ্বাস করতেন যে মহাপুরুষ ভীষ্ম পিতামহ আমার পক্ষে, গুরু দ্রোণাচার্য আমার পক্ষে, কর্ণ আমার পক্ষে, তাই কে আমাদের পরাজিত করতে পারে? কিন্তু সঞ্জয় সর্বদাই জয়ী হন। আপনার যতই শক্তি থাকুক না কেন, কিন্তু যে সত্য এবং ঈশ্বরের সাথে দাঁড়ায়, পৃথিবীর কেউ তাকে পরাজিত করতে পারে না। গীতার 24তম শিক্ষা হল, জীবনে দ্বন্দ্ব এড়ানো উচিত, কিন্তু যখন চরিত্র, সম্মান এবং অধিকারের কথা আসে তখন লড়াই করা উচিত। এমনকি অর্জুনও মহাভারতের বিরুদ্ধে লড়াই করতে চাননি, কারণ তার নিজের লোকেরা তার সামনে দাঁড়িয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে পরামর্শ দিয়েছিলেন যে এটা যুদ্ধের বিষয় নয়, এটা তোমার সম্মানের বিষয়, এটা তোমার চরিত্র, তোমার অধিকারের বিষয়। দ্রৌপদীর সাথে যা ঘটেছিল এবং তারা বিশাল সমাবেশে তাকে অপমান করেছিল, তাকে অস্বীকার করার চেষ্টা করেছিল, তোমার কখনোই এত বড় ধার্মিকতা সহ্য করা উচিত নয়। অতএব যখন তোমার চরিত্র, তোমার সম্মানের কথা আসে, এমনকি যদি তা তোমার নিজেরও হয়, তোমাকে অবশ্যই এর বিরুদ্ধে লড়াই করতে হবে। গীতার 25তম উপদেশ হল, সময় যতই কঠিন হোক না কেন, কিন্তু যে ব্যক্তি জীবনে সাহস হারায় না, সে সবকিছু অর্জন করতে পারে। পাণ্ডবদের তারা সবকিছু হারিয়েছিল। তাদের 12 বছর নির্বাসিত করা হয়েছিল এবং 1 বছর লুকিয়ে রাখা হয়েছিল। তারা ভিক্ষা করে বিপজ্জনক প্রাণীদের মধ্যে বনে ঘুরে বেড়াতে তাদের জীবনযাপন করেছিল। তারা বিজয়ী হয়েছিল কারণ তাদের নিজেদের মধ্যে সাহস ছিল। তোমার জীবনের সময় যতই কঠিন হোক না কেন, কেন এটা নাও ঘটতে পারে, কিন্তু যদি তোমার সাহস থাকে তাহলে জয় তোমারই হবে।
গীতার ২৬তম উপদেশ হল, অন্য কারো সম্পত্তির মালিকানা কখনো দাবি করো না। যখন শকুনি পাণ্ডবদের হস্তিনাপুর থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন, তিনি খান্ডোয়া রাজ্য দিয়েছিলেন, যেখানে জমিও ছিল অনুর্বর, যেখানে কিছুই করা যেত না। কিন্তু পাণ্ডবরা শহরটিকে এত সুন্দর এবং এত ঐশ্বর্যশালী করে তুলেছিলেন যে তুলনায় হংসপুরও ফ্যাকাশে মনে হচ্ছিল। তাদের জাঁকজমক এবং তাদের সুখ দেখে দুর্যোধন গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। অসততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে তিনি তাদের খান্ডোয়া সম্পত্তি তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। যা তাদের ছিল না তা তিনি দখল করেছিলেন। পরিণামে ফলাফল হল যে তাদের যা ছিল তাও তাদের কাছে রইল না। অতএব যা তাদের নয় তার মালিকানা কখনো দাবি করা উচিত নয়। গীতার ২৭তম শিক্ষা হল যে জীবনে কেবল সেই ব্যক্তিই সফল বলে বিবেচিত হবে যে ভেতরের থেকে সর্বদা খুশি। বাইরে থেকে সবকিছুই সেখানে উপস্থিত বলে মনে হয়, কিন্তু গভীরভাবে ব্যক্তিটি অশান্তি থেকে মুক্ত। তুমি কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জন করেছ, কিন্তু সেই সাফল্য আসল নয়। প্রকৃত সাফল্য তখনই বিবেচিত হবে যখন তোমার মন খুশি এবং সন্তুষ্ট হবেন। গীতার ২৮তম শিক্ষায় বলা হয়েছে যে তোমার মন এবং বুদ্ধি তুমি যা অনুভব করো তার মতোই হবে। তুমি সেই অনুযায়ী কাজ করবে এবং সেই অনুযায়ী আচরণ করবে। যদি তোমার সাত্ত্বিক চোখ থাকে তাহলে তোমার মন সাত্ত্বিক হবেন, তুমিও সাত্ত্বিক আচরণ করবে। যদি তুমি তমগুণী এবং রজগুণী খাবার খাও তাহলে তোমার বুদ্ধিও সেই অনুযায়ী হবে, তুমিও সেই অনুযায়ী আচরণ করবে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ সপ্তম এবং তমসির তিন অহির কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয় তা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। কিন্তু মূল কথা হল, যে ব্যক্তি সপ্তম এবং সাত্ত্বিক ভজন দিয়ে উপাসনা করে সে অবশ্যই জীবনের শান্তি এবং সুখ পাবে। গীতার ২৯তম শিক্ষায় বলা হয়েছে যে একজন ভালো মানুষ কখনোই তার মন্দ কাজ ত্যাগ করবে না। তুমি তার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন সে তোমাকে কষ্ট দেবে। অতএব তাকে যেমন আছে তেমন ব্যবহার করো।
তুমি একজন খারাপ ব্যক্তির সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তার সাথে তেমন ব্যবহার করো। দুর্যোধন পাণ্ডবদের সাহায্য করার জন্য বনে যান, কিন্তু ভিল্লনা তাকে ধরে ফেলেন। তার বন্ধু কর্ণও তাকে ছেড়ে পালিয়ে যান। তিনিও দুর্যোধনকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু যুধিষ্ঠির তার ভাইকে রক্ষা করতে এসে তার জীবন রক্ষা করেন। তারপরেও তিনি পাণ্ডবদের ক্ষতি করতে থাকেন। অতএব যদি কোনো ব্যক্তি মহান হয় তবে তার সাথে খুব বেশি ভালো ব্যবহার করার চেষ্টা করবেন না, তার মতো আচরণ করুন। গীতার তৃতীয় উদ্দেশ্য হল, যে ব্যক্তি সময় মতো তার কাজ শেষ করে না সে সময়কে সম্মান করে না। সময় তার জীবনের প্রধান। যদি আপনি সময় নষ্ট করতে থাকেন, অকেজো কাজে নষ্ট করেন, তাহলে জীবনে কিছুই অর্জন করতে পারবেন না। যদি আপনি জীবনে কিছু অর্জন করতে চান তাহলে অবশ্যই সময়কে সম্মান করুন।
যে ব্যক্তি প্রতিদিন গীতার এই ৩০টি শিক্ষা শোনে এবং মনের গভীরে ধারণ করে, জীবনের পথ যত কঠিনই হোক না কেন সে কখনো হার মানে না। কারণ গীতার জ্ঞান তাকে প্রতিটি সমস্যার মধ্যেই পথ খুঁজে নিতে শেখায়। যদি গীতার এই শিক্ষাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে মনে রেখো, আজ থেকেই তোমার জীবন বদলাতে শুরু হয়েছে। গীতার জ্ঞান তোমার পথ দেখাক, তোমার মনকে শক্ত করুক আর তোমাকে সত্যিকারের মানুষ বানাক। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি মনে হয় একটি লাইনও তোমার কাজে লাগবে, শেয়ার করো, অন্য কারো জীবনেও আলো জ্বালুক। জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে পরের ভিডিওতে।